নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। এর আগে চিকেন দিয়ে পপকর্নের রেসিপি বানিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। এখন আমি চিকেন দিয়ে পপকর্ন কারি রেসিপি আপনাদের সামনে নিয়ে এলাম। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে আড়াইশো গ্রাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ, আদা বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা, এটাও সামান্য পরিমাণ করেই দিয়েছি। আর এখানে দিয়ে দেব চার থেকে পাঁচ কোয়া রসুন, সেটাকেও বেটে নিয়েছি। একটি ছোট সাইজের পেঁয়াজ, সেটাকে বেটে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি ওয়ান টিস্পুন মতন কর্নফ্লাওয়ার ইউজ করছি, আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দেব চাট মশলা, এটাকেও ওয়ান টিস্পুনের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যেন ভালো করে মেশানো হয়, একে অপরের গায়ে যেন ভালো করে লেগে যায়। এই যে দেখুন, আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে মোটামুটি একটুখানি রেখে দিতে হবে, এটার ভেতরে যেন সমস্ত উপকরণ ভালোভাবে ঢোকে, সেজন্য আমি আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আর এই পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে একবারে আমার ভাজা হয়ে যায়। তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে আমি সেই মুহূর্তে এখানে দিয়ে দিচ্ছি এই টুকরো করে রাখা বা মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলোকে। দিয়ে এটাকে আমি ভালো করে ক্রিস্পি করে ভেজে নেব। এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে। এই যে দেখুন, লো ফ্লেমে আস্তে আস্তে ভাজছি আর এটা মোটামুটি ক্রিস্পি হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখুন, লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নিলাম। এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যেই তেলে ভেজে নিলাম সেই তেলটা থেকে চিকেন পপকর্নগুলো তুলে নেবার পরে আমি এখানে ছোট ছোট টুকরো করে রাখা একটি বড় সাইজের আলু সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। এই রেসিপিটি অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। ছোট বাচ্চা বা বয়স্ক যেই হোক না কেন খেতে খুব পছন্দ করবে আর খেতে দুর্দান্ত হয়। তো প্রথমে এখানে যখন আমি আলুগুলো দিলাম সেটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, মোটামুটি লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতন নাড়াচাড়া করে নেবার পরে এখানে আমি দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করছি, করে এটাকে পেঁয়াজটাকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে ভেজে নেব।
এই যে দেখুন, আস্তে আস্তে লো ফ্লেমে এটা করতে হবে। আস্তে আস্তে ভালো করে ভেজে নিচ্ছি। নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এখানে যেহেতু পপকর্নে লবণ রয়েছে সেহেতু আমি এখানে শুধু আলুটাতে যেন লবণ হয় সেরকম লবণ দিচ্ছি। দিয়ে এটাকে লবণ আর হলুদটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন আদা বাটা, হাফ টিস্পুন জিরে বাটা আর পরিমাণ মতন, একদম সামান্য পরিমাণে আমি দিয়েছি। আপনারা ঝাল যে যেরকম খাবেন সেরকম ঝাল দিয়ে দেবেন। সেরকম আমি শুকনো লঙ্কা বাটা দিলাম। দিয়ে এই মশলারও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি একটুখানি ভেজে নেব। আর এর মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে রসুন বাটা। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যে দেখুন, ভাজাটা মোটামুটি হয়ে এসছে। এরপরে আমি যে পপকর্নগুলোকে ভেজে রেখেছিলাম, চিকেন পপকর্নগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন, কন্টিনিউ নাড়াচাড়া করছি, কারণ এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটুখানি নাড়াচাড়া করেই আমি এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যেন পপকর্নগুলো একটুখানি নরম ভাব হয়ে আসে, কারণ এটা ক্রিস্পি রয়েছে। যে এখানে জল দিয়ে আমি ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেন পপকর্ন কারি। এই যে দেখুন, একদম ঘন ঘন হয়ে এসছে। আপনারা চাইলে এটা গ্রেভি রাখতে পারেন, আবার না চাইলে নাও রাখতে পারেন। এই যে আমি একদম শুকিয়ে ফেলছি। এটা রুটি, পরোটা কিংবা প্লেন ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন লাগলো আজকের রেসিপিটি। এই যে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা একটুখানি নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। এই যে দেখুন, দুর্দান্ত হয়েছে। আর আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।